তারা পাবে, যারা দিবে না তারা আল্লাহর থেকে পাবে না। দান কখনো মানুষকে ফকির বানায় না, আল্লাহর রাস্তায় ত্যাগ কাউকে নিঃস্ব বানায় না। আল্লাহ আমাদেরকে দোহাত মেলে কোরআনের জন্য, দ্বীনের জন্য, গরিব দুঃখী মানুষের জন্য, অভাবীদের জন্য আল্লাহ আমাদেরকে দোহাত মেলে এই কৃপণতার বেআরামকে জবাই করে দোহাত প্রসারিত করে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করুক, বলুন আমিন। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। সভাপতি সেক্রেটারি কোনো বক্তব্য থাকলে আপনারা সারাইতে পারবেন। কোনো বক্তব্য, কোনো কথা আছে? সভাপতি অতীত অতীত কিছু বলার আছে? আর কোনো কিছু নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের একটা দুর্বলতা আছে, আমাদের অনেকের মা বাবা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, আদরের মেয়ে, আদরের বোন, আমরা নিজ হাতে এই শীতের মৌসুমে আমরা পোকামাকড়ের সাথে কবরস্থানে, বাঁশবাগানে, গাছবাগানে ফেলে রেখে এসেছি। কত মোহাব্বত ভালোবাসত। আমরা এই কোরআনের মাহফিলে তাদের ইসালে সওয়াব, তাদের নাজাতের লক্ষ্যে, তাদের মাগফিরাতের উদ্দেশ্যে আমরা ফাতিহা শরীফ পাঠ করব, সূরা ইখলাস এবং দরুদ শরীফ পাঠ করে তাদের।